Specific Value বা আমাদের একটা নির্দিষ্ট সংখ্যা বের করতে হবে। আমাদের প্রশ্নে বলা হয়েছে আ ফেন্স মানে একটা বেড়া three hundred twenty feet long has wooden posts each forty feet apart. How many posts are there? তো খুব সহজভাবে তোমার মাথায় আসবে, ও আচ্ছা আমাদের টোটাল তিনশো বিশ ফিট, চল্লিশ ফিট পর পর আছে, তো চল্লিশ দিয়ে ভাগ করো, শূন্য শূন্য কেটে দাও, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে আট হয়ে যাচ্ছে, সো আমার টোটাল আটটা পোস্ট লাগবে। কিন্তু অ্যান্সার হলো আট না, অ্যান্সার হলো এইট প্লাস ওয়ান বা নাইন। তোমরা হয়তো এখন চিন্তা করছো যে নাইন কেন হবে, তার কারণ হলো তুমি যখন বেড়াটা দিচ্ছ, ধরে নাও বেড়াটা ছোট এতটুকু, বেড়াটার দৈর্ঘ্য হলো দশ মিটার, প্রতি দুই মিটার পর পর তুমি একটা খুঁটি দিবা, তাহলে কি প্রথম দুই মিটার পর একটা, চার মিটার পর একটা, ছয় মিটার পর একটা, আট মিটার পর একটা, আর দশ মিটার পর একটা দিয়ে দিলাম। তো তুমি ধরে নিচ্ছ তোমার টোটাল কত লাগছে, পাঁচটা, কিন্তু একদম শুরুতে একটা লাগছে না, এটা ছাড়া কি খুঁটিটা, এই খুঁটিটা যদি না থাকে তাহলে কি তোমার বেড়াটা ধরে থাকবে? থাকবে না। সো যখন কোনো লম্বা জায়গা থাকবে এবং এই জায়গায় দৈর্ঘ্য দেয়া থাকবে এবং কতদূর পরপর খুঁটি থাকবে এটা দেয়া থাকবে, তুমি এই পুরো দৈর্ঘ্যটাকে দূরত্ব দ্বারা ভাগ করার পর যে ভ্যালু পাবে তার সাথে এক যোগ করতে হবে। এই এক হলো একদম শুরুতে যে খুঁটিটা থাকার কথা, যেটা আমরা ভাগ করার সময় বাদ দিয়ে দিই সেটা। সো এখানে আমাদের বের হয়েছিল হলো এইট, এটার সাথে আমরা এক যোগ করলাম, আমাদের অ্যান্সার আসলে হলো নাইন। সো এই তিনশো বিশ ফিটের যে লম্বা মাঠটা আছে, এই মাঠে যদি চল্লিশ ফিট পর পর একটা করে খুঁটি দেওয়া হয় তাহলে টোটাল নয়টা খুঁটি লাগবে।